অবাক করা একটা রিপোর্ট দেখলাম, একটা নিউজ দেখলাম যুগান্তরে, দৈনিক যুগান্তরে। সেখানে তারা হেডলাইন লিখেছে বা শিরোনাম দিয়েছে যে দেশের তিনটা পদ্মা সেতুর সমপরিমাণ অর্থ মাত্র একশো জনের পেটে। তিনটা পদ্মা সেতুর যে অর্থ, মানে পদ্মা সেতু করা যাবে তিনটা, ওই টাকা মাত্র একশো জন ব্যবসায়ীর পেটে। এই ব্যবসায়ীরা সবাই ফ্যাসিস্ট আমলে নিজেদের অবস্থানকে তৈরি করেছে এবং আমাদের দেশের যে ব্যাংক লুটপাটের কথা আমরা যা শুনছি, এরা হলো সেই লুটপাটের প্রধান হোতা। এবং আপনারা জেনে অবাক হবেন, তারা সবাই ঋণ খেলাপি। মানে আমার আপনার এই যে টাকা, আমরা কতগুলি তফসিলি ব্যাংক একসাথে করেছে, পাঁচটা ব্যাংকে একসাথে করে ইসলামী ব্যাংক হিসেবে ঘোষণা দিয়েছে। এখানেও একটা কারো মানে নতুন করে একটা কৌশল নিচ্ছে মানুষকে বোকা বানাবার। এই টাকাগুলি গেল কোথায়? এই যে মানুষ এখন রাস্তায় রাস্তায় হাঁটছে, পাঁচটা ব্যাংকের গ্রাহকরা কোনো টাকা নেই। ওই দিন আমাকে একজন ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আমি আমার জীবনের সব সঞ্চয় একটা ব্যাংকে রেখেছিলাম, ইউনিয়ন ব্যাংক, সেই ব্যাংকে আমি তেত্রিশ লক্ষ টাকা রেখেছি। আজকে গত কদিন যাবৎ আমি ব্রাঞ্চে যাই দুইটা হাজার টাকার জন্য, দুইটা হাজার টাকা আমাকে দিচ্ছে না, বলতেছে আমরা পারতেছি না, আমার কাছে টাকা নাই। কি ভয়ঙ্কর অবস্থায় টাকা গেল কোথায়? এই টাকা যেখানে গেছে তাদের নাম কোনো গণমাধ্যম প্রকাশ করছে না। আমি গত এই আপনারা জানেন যে বহু বছর ধরে দেশের বাইরে থাকতে হয়েছে আমাকে। ফিরে এসে ভেবেছিলাম যে এই আন্দোলনের পর আমাদের বড় ধরনের একটা পরিবর্তন হবে, সংস্কার হবে, বিশেষ করে অর্থনীতি সংস্কার না হলে কিচ্ছু হবে না। অর্থনীতি হলো একটা দেশের মূল চালিকা শক্তি, এটা ছাড়া জিরো। সেই অর্থনীতিকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে হাসিনার আমলে। But what happening, what's happening now? এই রিজিমে গত দেড় বছরে আপনারা বলতে পারবেন যে যারা বড় বড় রাঘব বোয়াল, আমি নাম বলতেছি কিছু কিছু নাম, একশো জনের নাম তো আর আমি জানি না, তবে ওই রিপোর্টের মধ্যে যাদের নাম এসছে তারা সবাই এখনো পর্যন্ত বহাল তবিয়তে তারা ব্যবসা বাণিজ্য সব কিছু করছে। তারা ব্যাংকের শত শত কোটি টাকা লোপাট করে আগের আমলেও যেমন ভালো ছিল, এখনও আমল এখনও তারা ভালো হবে। আপনাদের আমি একটা কথা বলতে, যারা দেখছেন এই মুহূর্তে, আপনারা বিভিন্ন দলের, আমাকে কিন্তু সবাই ভালোবাসেন, বিভিন্ন দলের এক একরকম করেই ভালোবাসেন আপনারা। আমাকে অন্ততপক্ষে আমার প্রতি দৃষ্টিভঙ্গি আপনাদের একপক্ষী হওয়া চলবে না। আমি যখন যে অন্যায় করবে, যার বিরুদ্ধে কথা বলা প্রয়োজন দেশের জন্য, রাষ্ট্রের জন্য, অর্থনীতির জন্য, আমাদের সবার মঙ্গলের জন্য, আমি তার বিরুদ্ধে কথা বলবো। এটা হয় আপনার বিরুদ্ধে যেতে পারে আজকে, আপনার পক্ষ যেতে পারে। সুতরাং আমার যে কোনো কথা শুনে যে কোনো ধরনের মন্তব্য করবার আগে আমার অবস্থানটা বুঝবার চেষ্টা করবেন, কারণ আমি সাংবাদিকতা করবার চেষ্টা করি। আমি কোনো বড় কোম্পানির পেইড বা বড় কোনো কোম্পানির লাঠিয়াল বাহিনী যে এই যে প্রত্যেকটা কোম্পানি, আপনারা অবাক হবেন, আমি আসার পর দেখি যেই কোনো কোম্পানিতে আমরা বিজ্ঞাপনের জন্য অ্যাপ্লাই করি, সে বিজ্ঞাপন সেই কোম্পানি বলে আমাদেরও তো ভাই মিডিয়া আছে। বসুন্ধরা চার পাঁচটা বড় বড় মিডিয়া, এত বড় মিডিয়া মানে বাংলাদেশ আর কারো নাই। তারা দেখা গেছে যে হাজার হাজার লোককে নিয়োগ করে রেখেছে। এটা কি মানে ওদের নিজস্ব মিডিয়াতে ওরা কি নিজেদের কথা কখনো তুলে ধরবে? তারা বাংলাদেশের অনেকগুলি ব্যাংকের সাথে তাদের খারাপ লেনদেন রয়েছে। তাদের দেখেন আজকে যে যুগান্তর রিপোর্টটা করলো, বাংলাদেশের মোটামুটি সবার নাম এখানে নিয়েছে, কিন্তু বসুন্ধরার নাম তারা নেয়নি। বসুন্ধরাকে নিয়ে আমি আরও অনেক কিছু বলবো, সামনের দিকে অনেক কিছু বলার আছে। আমরা কিন্তু আমাদের তাদেরও তো বিজ্ঞাপন দরকার আমাদের। আমরা যারা ছোটোখাটো নতুন করে আমরা চালাতে চাচ্ছি, আমরা ইয়ে করতে একটা স্বাধীন মিডিয়া তৈরি করতে চাচ্ছি, আমাদের তো ভাই আমাদের ব্যবসা নাই, আমাদের কোনো বড় কোনো সাপোর্ট নাই, আমরা কোনো কোম্পানির ব্র্যান্ডিং করছি না এখানে, আমরা কোনো কোম্পানির স্পন্সর করছি না। আমাদের এই ধরনের বড় বড় কোম্পানি যারা, এদের কাছ থেকে আমাদের ছোট ছোট করে সহায়তা নিয়েই কিন্তু আমাদের এই মিডিয়া চালাতে হচ্ছে। আমি তো ভাই হাজার কোটি টাকার মালিক না, অবশ্যই কেউ না কেউ আমাদেরকে সহায়তা করছে বলেই চালানোর চেষ্টা করছি, কিন্তু কতটুকু চালাতে পারবো আমি জানি না। কারণ এদের এখন যে বড় বড় ফিরিস্তি বের হচ্ছে দুর্নীতির, এগুলি দেখে আমরা তো চুপ থাকতে পারবো না। মেঘনা গ্রুপ বলুন, এখন এই রিপোর্টের মধ্যেই এই রিপোর্টের মধ্যে এস আলমের সাথে যারা কাজ করেছে অনেকগুলি কোম্পানি, যারা হাজার হাজার কোটি টাকা তৎকালীন সময় আওয়ামী লীগের সময় তাদের নামে খবর হয়েছিল, কিন্তু কিছুই হয়নি তৎকালীন সময়। টাকা বাংলাদেশের সব কিছুকে শেষ করে দিচ্ছে, কোনো খুনি জেলে থাকছে না, সব বের হয়ে যাচ্ছে টাকার শক্তিতে। আপনি দেখুন ওখানে লেখা আছে নাবিল গ্রুপ, নাবিল গ্রুপ তাদের সাথেও আমার ভালো সম্পর্ক আছে, I mean তাদের সাথে আমার কথা হয়েছে, বিজ্ঞাপন নিয়েও কথা হয়, কিন্তু তাদের ব্যাপারে কি তারা দেখা গেছে যে এই রিপোর্টে বলছে ওই সময়ও এই আওয়ামী লীগের আমলেও এস আলম গ্রুপের যে হাজার হাজার কোটি টাকা লোন নিয়েছে, তারা তাদের সকল পরিবারের সকল মানুষের নামে লোন নেওয়া শেষ, আর নাম নাই, মানুষ নাই, কার নামে লোন নেবে? তখন দেখা যাচ্ছে যে এই ধরনের আমাদের এই নাবিল গ্রুপের মতো মানুষদেরকে তারা এই এস আলম কিন্তু নিয়ে নিয়ে তাদের গ্রুপের বিভিন্ন যাদের কোনো ধরনের অস্তিত্ব নাই, কোম্পানির অস্তিত্ব নাই, ওখানে দেখা যাচ্ছে পিওনের নামেও হাজার কোটি টাকা নিয়েছে বলে এরকম অভিযোগ রয়েছে এবং কথা হচ্ছে। এখন কি তাদের ব্যাপারে কথা বলতে পারবো না, তারা নতুন মিডিয়া তৈরি করতেছে, বিশাল মিডিয়া, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে মিডিয়া করতেছে। মিডিয়া করে কি করবে?
আমি যদি কথা বলতে যাই, আমার নামও তারা বলবে, হ্যাঁ সাইফুর সাগর আমাদের এখানে আসছে, আমরা কথা বলতেছি, আমরা বা সাইফুর সাগরের বিরুদ্ধেও কথা বলো, বসুন্ধরা বলে সাইফুর সাগরের বিরুদ্ধেও কথা বলো, ওই ইয়ের। তার মানে আমরা কার বিরুদ্ধে কথা বলবো, কার বিরুদ্ধে দুর্নীতি নিয়ে কথা বলবো? সবার মিডিয়া আছে, হামিম গ্রুপ মিডিয়া আছে, সমকাল কি বলে এক তাদের মিডিয়া হামিম গ্রুপের। আপনি কোথায় যাবেন? ওই ভাইয়া গ্রুপ এতদিন মিডিয়া চালাতে পারে, এখন নতুন করে মিডিয়া তৈরি করেছে। তারা মিডিয়া হওয়া মানে হলো আমরা আকাম কুকাম করবো, আমাদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবো না, আমাদের মিডিয়া আছে। আপনার যমুনা, আমাদের মিডিয়া আছে। ওই কার নাম বলবেন আপনি? একটা কোম্পানি যদি দেখাতে পারেন, একটা কোম্পানি যারা মিডিয়া করেনি, তারা মিডিয়াটাকে রেখেছে শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে, আর কিচ্ছু না। আমি এই কথাগুলি আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি, আপনারা দয়া করে এগুলিকে বিশ্লেষণ করবেন, এগুলিকে আপনারা ভাববেন। আমরা বসে নেই, আমরা কাউকে আমরা কাউকে ছাড় দিব না। কারণ আমি ব্যক্তিগতভাবে আমার যদি এখানে এই মিডিয়া চালাতে না পারি, I don't care, I will go back. এবং ঠিক এই ধরনের এগুলি যেগুলি হাসিনার আমলে করেছি, এগুলি চলমান থাকবে, কঠিনভাবে চলমান থাকবে। অন্ততপক্ষে এখন যা দেখছি এতে করে কিন্তু দেশের পরিবর্তন যেই প্রত্যাশা করেছেন আপনারা, কিছুই হবে না। তিনটা পদ্মা সেতুর টাকা কত? কয়েক লক্ষ কোটি টাকা মাত্র একশো জনের পকেটে, এবং এই টাকাগুলি আপনার আমার পাঁচটা ব্যাংকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এসে যেসব প্রত্যাশা দিয়েছিল বা যেসব আশা ভরসা দিয়েছিল কিচ্ছু করে নাই। এ পোলাপান দু তিনটারে আমরা মন্ত্রী বানাইছিলাম, এরা এসে নিজেদের মতো কাজ টাজ করে নিজেদের পকেট ভরে বের হয়ে গেছে। কি সংস্কার করেছে আমাকে বলতে পারবেন? কিচ্ছু করে নাই। এদের দুর্নীতি ধরা হবে। তাহলে এই দেড় হাজার মানুষের জীবনের কি কোনো আর মূল্য রইল না? আমরা কি চব্বিশের এই আন্দোলনটার মাধ্যমে আমরা কি পেয়েছি? কিচ্ছুই পাইনি। এখন আমি যেটা বলতে চেয়েছি মূলত সেটা হলো যে আমাদের এই কোম্পানিগুলি যারা এই তিনটা চারটা পদ্মা ব্যাংক, পদ্মা সেতুর টাকা নিজেদের পকেটে ঢুকিয়ে রেখেছে, এদের বিরুদ্ধে দেখুন, যারা যেসব মিডিয়ারা মানে যেসব লোকেরা এবং মিডিয়ারা খুবই বেশি বিপ্লবী ছিল, হ্যাঁ, এখন কি তারা এইসব কোম্পানির বিরুদ্ধে কেউ কথা বলছে? কেউ বলবে না, কারণ এরা সবাই এসব কোম্পানির কাছে বুকড হয়ে গেছে, একদম বুকড হয়ে গেছে। হাজার হাজার কোটি টাকার মালিকেরা, এদের বিরুদ্ধে কথা বলে আপনি একদিন দুদিন পারবেন, তিন দিন দিন আর পারবেন না, কারণ আপনার পকেটে চলে আসবে। হুম কোম্পানিগুলির যাদের কোম্পানি মানে যাদের ব্যবসা আছে তাদের কোনোভাবে গণমাধ্যমের মালিকানা দেওয়া উচিত না। যাদের ব্যবসা আছে তাদের কোনোভাবে মিডিয়া মেনটেন করা বা মিডিয়া চালানোর কোনো সুযোগ রাখা উচিত না। প্লিজ আপনারা কথা বলুন, আপনারা ভয়েস তুলুন। মিডিয়া যারা চালাবে তাদের ব্যবসা থাকা যাবে না।
আপনি দেখবেন এই ব্যবসায়ীরা, ব্যবসায়ী যাদের মিডিয়া আছে তারা কিন্তু একাট্টা, আমরা আপনার বিরুদ্ধে কথা বলবো না, আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন না। হ্যাঁ, দুর্নীতি হলে আপনি আমি আমি দুর্নীতি করবো, আপনি আমার দুর্নীতি নিয়ে কথা বলবেন না, আপনি দুর্নীতি করবেন, আমিও দেখে না দেখার ভান করে থাকবো। এভাবেই চলছে। আমি আমাদের কাছে অনেক তথ্য আছে, আস্তে আস্তে আমরা প্রকাশ, কিন্তু আমি আমরা চাই না এই দেশের অর্থনীতির ক্ষতি হোক কোনো বড় কোম্পানি, কারণ এদের এদের দেখা যাচ্ছে যে এদের প্রোডাক্ট, এদের অনেক কষ্টে উপার্জিত একটা বড় মানে অনেকগুলি মানুষের চাকরি থেকে শুরু করে সব কিছু আমরা বিবেচনা রাখি। কিন্তু কথা হলো আপনি পাঁচটা ব্যাংক গায়েব করে মানুষের টাকা পকেটে ভরে আপনি মানুষকে সামান্য কিছু কম্বল উপহার দিয়ে বলবেন আপনি মহামানব, আর হাজার হাজার টাকা দুর্নীতি করে আপনি বিদেশে পাচার করে দেবেন, এই মহামানবের দরকার। এরকম বহুত আছে, এরকম বহুত আছে। এই যে ইয়ে আরএফএল, আরএফএল এর সানি সাহেবের নামে এই চব্বিশের চব্বিশের বিপ্লবে তিনিও অর্থ যোগান দিয়েছেন সরকারকে, যেন এই আমাদের আন্দোলনকারীদের উপরে প্রেশার রাখা হয় অথবা আন্দোলনকারীদের উপরে গুলি করা হয়। এই ভদ্রলোকের নামে মামলাও আছে। কি হচ্ছে? আরএফএল দিব্যি পুরো দেশের মধ্যে দেখা যাচ্ছে যে এই যে গ্যাস সংকট থেকে শুরু করে বিভিন্ন সংকট যে হয় আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যে বিষয়গুলি নিয়ে, এগুলি কারা করে এই সংকটগুলি বলেন? এই সিন্ডিকেট, গ্যাস, এলপিজি গ্যাস, তারপরে খাবার তেল থেকে শুরু করে ভোজ্য তেল থেকে শুরু অনেক কিছু আছে যেগুলির আমরা না হলে দৈনন্দিন জীবন না হলে আমরা চলতে পারি না। এগুলির একটা সিন্ডিকেট, এত বড় সিন্ডিকেট, এরা এখন দেখা যাচ্ছে যে বাণিজ্য মন্ত্রীকে হুমকি দেয়, আপনি দাম না বাড়ালে আমরা সরবরাহ বন্ধ করে দিব। তার মানে সিন্ডিকেট, এদের কাছেই যেতে হবে সরকারকে। শাহজাহানের আমলে যেগুলি শুনছিলাম আমরা, একই অবস্থা এখনো পর্যন্ত রয়ে গেছে। এদের বিরুদ্ধে বিরুদ্ধে আমি জানি না কে সোচ্চার হবে, কেমনে সম্ভব, বাট জীবনেও কখনো বাংলাদেশকে প্রত্যাশিত বাংলাদেশ নিতে পারবেন না যদি একটা না একটা উদাহরণ তৈরি করা না হয়, কোনো না কোনো একটা উদাহরণ তৈরি করা যে যত বড় মালিকই, টাকার মালিকই হোক, তার বিরুদ্ধে অভিযোগ আছে, তাকে অবশ্যই তাকে প্রয়োজন সর্বোচ্চ শক্তি দিয়ে তার বিরুদ্ধে আনিত অভিযোগ তদন্ত করে তার চূড়ান্ত শাস্তি নিশ্চিত করার আগ পর্যন্ত উদাহরণ তৈরি হবে না। আমরা চেয়েছিলাম, আমরা ভেবেছিলাম এই ডক্টর ইউনূস পারবে, ডক্টর ইউনূস পারে। আমি মনে করি যে আপনারা যদি সোচ্চার হন, কথা বলেন, অন্ততপক্ষে আমি যে কথা বলি সাহসী, আমার পাশে যদি থাকতে পারেন, হয়তো আমি আরও কথা বলা চালিয়ে যেতে পারবো, বাট আপনাদের থাকতে হবে। ধন্যবাদ। সালাম।